তাপস রায় রাজনৈতিক জীবনের নতুন ইনিংস শুরু। আনুষ্ঠানিকভাবে তাপসের বিজেপিতে যোগদান হয় বুধবার। বয়সে আমি গরিষ্ঠ হলেও এই দলে আমি একেবারেই নতুন একজন কর্মী। বিজেপিতে যোগ দিয়েই আর কি জানান তাপস রায়।
যেভাবে আমার নতুন দলের জেলা এবং প্রদেশ নেতৃত্ব যেভাবে আমাকে পরিচালিত করবে, আমি সেইভাবেই পরিচালিত।
বিজেপিতে যোগ দিতেই তৃণমূলের বিরুদ্ধে চাচাছোলা মন্তব্যে পিছু পা নন তাপস।
পলিটিক্যাল ওয়ার্কার, সমাজকর্মী, রাজনৈতিক কর্মী, আমি যখন দেখি বিভিন্ন দিনে এই যে করাপশন আফটার করাপশন, যখনই যেখানে দেখা গেছে, আমার মনে হয় না এমন কোনো সরকার পশ্চিমবাংলায় এই পূর্বে ছিল এত করাপশনের চার্জ তাদের বিরুদ্ধে ছিল না। একটা ঘটনা হতো যে প্রথম থেকে যদি একটা নজরদারি, খবরদারি, নিয়ন্ত্রণ, দেখভাল এগুলো থাকতো, তাহলে আজকে যে যে ঘটনাগুলো ঘটলো বা এই পার্থ, জ্যোতিপ্রিয় এরা যে আজকে যে অবস্থায় রয়েছে সেই অবস্থায় থাকতো না।
এই তাপস রায়ের বিজেপিতে যোগদান নিয়ে উত্তপ্ত রাজনৈতিক মহল। শাসক দল ছেড়ে রাজ্যের প্রধান বিরোধী দলে নাম লেখানোয় মিশ্র প্রতিক্রিয়া উঠে এলো রাজনৈতিক মহল থেকে। কুণালের কথায়, তাপস রায়ের দলত্যাগের চেয়ে বেশি দুর্ভাগ্যজনক উনি বিজেপিতে গেলেন।
তাপস রায়ের দলত্যাগ দুর্ভাগ্যজনক, তাপস রায়ের দল বদল আরো দুর্ভাগ্যজনক। তাপস বসু এবং আমি বোঝাতে গেছিলাম, আমরা শেষ অনুরোধ করেছিলাম যে একটু সময় দিতে, যদি ইনি ইস্তফাই দেন তাহলে অন্য কোনো দলে যেন যোগ না দেন। আমাদের মনে হয়েছিল তাপসদার যে তীব্র ক্ষোভ বা যন্ত্রণা, তার কিছুটা তার ভুল ধারণা, অভিমান থেকে করেছেন। অনেক আগে যদি নেতৃত্ব হস্তক্ষেপ করতেন তাহলে হয়তো এই সমস্যাগুলোর সমাধান করা সম্ভব হতো। সেক্ষেত্রে কখনো সজল ঘোষ, কখনো তাপস রায়কে চলে যেতে হয়, সেই পরিস্থিতিগুলো হয়তো আমরা অ্যাভয়েড করতে পারতাম। তাপসদা বিজেপিতে যোগ দিচ্ছেন, এটা দুর্ভাগ্যজনক এবং একজন তৃণমূল কংগ্রেস কর্মী হিসাবে নিশ্চিতভাবেই আমরা বলবো যে বিজেপির বিরুদ্ধে তাপস রায় এতদিন তৃণমূলের মঞ্চ থেকে লড়াই করেছেন, সেই বিজেপিতে তাপস রায়ের যোগদান করা আমাদের ক্ষেত্রে বেদনাদায়ক।
অপরদিকে ইঙ্গিতপূর্ণ খোঁচা সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের। তার কথায়, শুভেন্দুর ক্ষেত্রে ইডি ডাকতেই শুভেন্দু বিজেপিতে চলে গিয়েছিল, এনার ক্ষেত্রে বাড়িতে ইডির রেড পড়ার পরেই চললেন বিজেপিতে।
আমরা বলি না, শুভেন্দু ক্ষেত্রে তাই হয়েছিল, তাপসকে বেশি সম্মান দেওয়া হয়েছে, ইডি তার বাড়িতে গিয়েছিল আর শুভেন্দুকে ইডি ডেকেছিল, তারপর উনি তৃণমূলে যোগ দিক থেকে বিজেপিতে যোগ দিয়েছিলেন। মহাভারতে একটা আছে না কথা, মহাজন কোন পথে গমন করিয়াছেন? বকরূপী ধর্ম জিজ্ঞাসা করেছিল সত্যবাদী যুধিষ্ঠিরকে, তখন উত্তর ছিল মহাজন যে পথে গমন করিয়াছেন সেটাই পথ। সুতরাং যে পথে শুভেন্দু বিজেপিতে গিয়েছেন সে পথেই তাপস রায় গিয়েছেন।
আবার তাপসের দলত্যাগ এবং নতুন দলে যাওয়া নিয়ে যদিও তৃণমূলকেই খোঁচা দিলেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী।
তাপস রায় একজন রাজনৈতিক কর্মী, তৃণমূলের লুঠের রাজত্বে তিনি আর থাকতে পারলেন না।
Calcutta news.